দরবার থেকে খেলাফত দিছে, তাতে তার কোন অংশে কম পড়ে নাই, এটা আমিও বুঝি, কম পড়ে নাই, আরো বাড়ছে। তা আল্লাহ, তারপরে এত বুঝ তুমি দিয়ে তুমি একলা একলা আল্লাহ কে রে বাবা?
হ্যাঁ, বিয়া শাদি কর্তা।
এই বেটা, কোন জায়গার কথা কোন জায়গার দেশ বেটা, কোন জায়গার বাজ যাবো কোন জায়গার ধান দাস, মানে দরবার থেকে খেলাফত দিয়ে আরেকজনকে পীর বানাইলে ওই দরবারের একটুও কমে না। যদি দরবারের একটু না কমে তাহলে তুমি আল্লাহ একলা কে, আর অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কম তো না। কি আমি কি অযৌক্তিক কথা বললাম?
না,
অনেক অগণিত আল্লাহ হইতো, হেটা তো তুমি করলে না। হেটা যখন তুমি করো না তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে।
হ্যাঁ,
তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও, আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
হ্যাঁ,
তুমি প্রথমেই মানুষের প্রতি হইয়াছ বেজার, পরাণের মাওলা গো। তুমি প্রথমেই মানুষের প্রতি হইয়াছ বেজার। কয় যে তোমার ভিতরে, মানবদের ভিতরে পাঁচটা নফস আছে, তিনটা নফস খারাপ দিকে টাইনে নিয়ে যায়, ওটা বিসর্জন দিয়া নফস মুতমাইন্না হয়ে যাও। আল্লাহ তাই ডাকছে, হে নফস মুতমাইন্না। আচ্ছা, আমার ভিতরে পাঁচটা নফস কে দিছে? এটা আমার ভিতরে আমি দিছি, আমি বানাইছি। আমার ভিতরে ছয়টা রিপু, এটা কি আমি বানাইছি? আমি তো বানাই নাই, দিছো তুমি। এখন আবার তিনটারে বাদ দিয়ে চারটারে বাদ দিয়ে নফস মুতমাইন্না হওয়ার জন্য তুমি আমার ডাকো, তুমি আমার দিলে কেন? ও মাওলা গো, মাওলা গো, আরে প্রথম বানাইয়া পিয়ারার আদম বেহেশতে দিছিলে আশ্রম, সেই বেহেশতে গন্দম কেন করছিলা তৈয়ার আমার মাওলা গো? সেই বেহেশতে গন্দম কেন করছিলা তৈয়ার? গন্দম যদি বানাইলে খাইতে কেন নিষেধ দিলে?
গন্ধম যদি বানাইলে খাইতে কেন নিষেধ করলে?
গন্দম যদি বানাইলে খাইতে কেন নিষেধ দিলে? হাওয়াই ছিঁড়ে দোষী হলো কেন আদম গুনাহগার পরাণের মাওলা গো? প্রথমেই মানুষের প্রতি হইয়াছ বেজার তুমি, প্রথমেই মানুষের প্রতি হইয়াছ বেজার পরাণের মাওলা গো, প্রথমেই মানুষের প্রতি হইয়াছ বেজার।
তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার। তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার।
কেউ দরখাস্ত করছিলাম আমরা, আল্লাহ আমার বানাও, আল্লাহ আমার বানাও, আল্লাহ আমার বানাও, এরকম কেউ দরখাস্ত করি নাই।
করি নাই,
তোমার ইচ্ছায় তুমি বানাইছো, তাও কেন বানাইছো? তোমার প্রেমের যন্ত্রণা, প্রেমের তাগাদা তুমি সইতে না পারে তারপর তুমি আমাকে বানাইলা। বানাই আমাকে ভিতরে ঢুকাই দিলা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, নফসা আম্মারা, নফসা লাওমা, নফসা মুতমাইন্না, নফসা মুলহেমা, নফসে রহমান। তুমি তো এগুলা ঢুকাইলে, তুমি ঢুকাইয়ে আবার তুমি কও এই এগুলা এগুলা সব বাদ দিন লাগবে। এটা কি ব্যবহার?
না, এটা কেমন হলো ব্যাপারটা?
আদমরে বানাইয়ে বেহেশতের ভিতরে আশ্রম দিছে, থাকতে দিছে, থাকতে দিলে বেহেশত সব কিছু খাইও, ওইটা কিন্তু খাইও না। কোনটা? ওইটার নাম গন্ধম। যেটা খাওয়া যাইব না ওটা বেহেশতের ভিতরে লাগানোর দরকার কি ছিল? ওটা কি আদম লাগাইছে গাছ?
না।
তুমি এই কামটা করলে কেন?
সামনে ঝুলাই দিছে একবারে, খাইবা না আবার?
মানুষের যদি ভালোই বাসতা, মানুষের প্রতি তুমি যদি বেজারি না হইতা, তাহলে তুমি আদমরে জান্নাতে রাখবা, এত সুন্দর জায়গা, সেখানে আবার তুমি গন্ধম বানাইলে, এ বানাইলে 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 খাইতে কইতা, এ বানাইলে আবার খাওয়া যাইব না, যেটা খাওয়া যাইব না ওটা বেহেশতের ভিতরে বানানোর দরকার আছিল কি?
হ্যাঁ।
তুমি বানাইছো আর আমি খাইলেই দোষ। খাওয়ার যে ক্ষুধার যে যন্ত্রণা, এই যন্ত্রণা কে দিছে বাবা? এটা আল্লাহ দেয় নাই?
আল্লাহ দিছে।
আমার মনের ভিতরে যে চাহিদা, এটা কে দিছে? এটা আল্লাহ দেয় নাই? তাই যদি আল্লাহ দিয়ে থাকে, আবার তুমি নিষেধ করলা কেন? বানাইছো তুমি আমারে। ও মাওলা গো,
মাওলা গো,
আরে প্রথম বানাইয়া পিয়ারা আদম বেহেশতে দিছিলাই আশ্রম, সেই বেহেশতে গন্দম কেন করছিলা তৈয়ার? আমার মাওলা গো,
পরাণের মাওলা গো, সে বেশতে গন্ধম কেন করছিলা তয়ার? পরাণের মাওলা গো, সে বেশতে গন্ধম কেন করছিলা তয়ার?
আরে গন্দমে যদি বানাইলে খাইতে কেন নিষেধ দিলে?
ওরে গন্ধম যদি বানাইলে খাইতে কেন নিষেধ দিলে?
গন্দম যদি বানাইলে খাইতে কেন নিষেধ দিলে? হাওয়াই ছিঁড়ে দোষী হলো কেন আদম গুনাহগার? পরাণের মাওলা গো, প্রথমেই মানুষের প্রতি হইয়াছো বেজার।
তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার, তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার।
ও মাওলা গো, মাওলা গো, কোন সন্তান যদি করে দোষ, পিতাই নাহি করে রোষ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। আমার মাওলা গো,
পরাণের মাওলা গো, ক্ষমা না করা কার দোষ তুমি বলো না এবার। পরাণের মাওলা গো, ক্ষমা না করা কার দোষ তুমি কও না রে এবার।
ও মাওলা গো,
মাওলা গো,
আরে কোন সন্তান যদি করে দোষ, তাতে পিতাই নাহি করে রোষ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। আমার মাওলা গো,
পরাণের মাওলা গো, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। পরাণের মাওলা গো, ক্ষমা না করা কার দোষ তুমি কও না রে এবার।
তোমার দয়াল নামটি দিব কেটে যদি মোর দুঃখ না কাটে।
ওরে দয়াল নামটি দিব কেটে যদি
দয়াল নামটি দিব কেটে যদি মোর দুঃখ না কাটে, এই দরখাস্ত তোমার কোর্টে রইল অনির্বার। পরাণের মাওলা গো, প্রথমেই মানুষের প্রতি হইয়াছ বেজার।
মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার, তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার, তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার।
ও মাওলা গো,
মাওলা গো,
350 বছর আদম হাওয়ায় তুমি কাদাইছিলা কত জায়গায়, বিচার নাহি কইরাছিলা তার। আমার মাওলা গো,
পরাণের মাওলা গো, বিচার নাহি কইরাছিলা তার। পরাণের মাওলা গো, বিচার নাহি কইরাছিল তার।
মাওলা গো,
মাওলা গো,
আরে 350 বছর আদম হাওয়ায় কাদাইছিলা কত জায়গায়, বিচার নাহি কইরাছিলা তার। আমার মাওলা গো,
পরাণের মাওলা গো, বিচার নাহি কইরাছিল তার। পরাণের মাওলা গো, বিচার নাহি কইরাছিল তার।
এইবার যদি বিচার হইয়া থাকে ভেবে কয় দেওয়ান খালেকে,
ওরে যদি বিচার হইয়া থাকে ভেবে কয় দেওয়ান খালেকে,
যদি বিচার হইয়া থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরা গেল না বেহেশতের মাজার? পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার।
প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার, তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার। পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার, তুমি প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার। পরাণের মাওলা গো, প্রথমে মানুষের প্রতি হইয়াছ বেজার।
মরহুম খালেক দেওয়ান সাহেব তার গানের মধ্যে লিখলো, কোন সন্তান যদি করে দোষ, পিতা নাহি করে রুশ, মানে রাগ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো। এবার পোলাপান তো দোষ করতেই পারে, ক্ষমা করা মহত্বের লক্ষণ।
লক্ষ্য
তুমি হইলে পরম, তুমি যদি ক্ষমা না করো ক্ষমাটা করবে কি?
তাই তো।
তাই বলছে, সন্তান যদি করে দোষ পিতাই নাহি করে রুশ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। তোমার দয়াল নামটি দিব কেটে, যদি আমার দুঃখ না কাটে, এই দরখাস্ত তোমার কোর্টে রইল অনির্বার। 350 বৎসর আদম হাওয়ায় তুমি কান্দাইছিলা কত জায়গায়, বিচার নাহি কইরাছিলা তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার? যে গন্ধমের অপরাধে অপরাধী বানাইয়া কাম বানাইছো তুমি, গন্ধম গাছ বুনছো তুমি, আর আদম হাওয়া শখ করে একটু খাইছে, তুমি তারে গাড় ধরে দিলে বাইর করে। 350 বছর কাঁদলো, তুমি তারে ক্ষমা করলে না। যদি তুমি ক্ষমাই করতে, তাইলে আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে তোর মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না, দিব না।
কিংবা আমার বাড়িতে আমার গ্রামেই থাকতে দিবে না। এটা যদি আমার ময় মুরব্বী, আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না।
না।
যে আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুল করছি, আমার মাফ করে দেন। মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার ওই বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায়?
বেহেশতে।
বুঝেন নাই আদমের বাড়ি কোন জায়গায়? আদমের বাড়ি হলো জান্নাতে।
মাহফুজ হাসান।
মাহফুজ হাসান বাবাজি 200 টাকার মাধ্যমে পুরস্কার করেছে। তা আমারে যদি মাফ করেই দেয় তাহলে তো আমার বাড়িতে আমরা থাকবার দিব নাকি? আদমের বাড়ি হলো জান্নাতে। 350 বছর কান্নাকাটি করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি তারে ক্ষমা করে যদি দিয়ে থাকো তাইলে আদম আবার ফিরে জান্নাতে যাব, তা না করে দুনিয়ায় তার রাখছিলে কেন? তাই বলছে 350 বছর আদম হাওয়ায় কান্দাইলা কত জায়গায়, বিচার নাহি করে জেলে তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাঝার?
আহা।
আমার কয় গোপনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন, কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙ্গিলে।
আরেক বাবা।
গানের ছন্দটা প্রথম, আহাত গোপন কিসের তরে, কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে। কয় যে ব্যক্ত যখন হইছি তাহলে কিন্তু আর সারা রাত্রে কোয়া যাব না, আল্লাহ তোমার দেহি নে।
হ্যাঁ।
এইটা কোয়া যাইব না। না আমি এটা কমুকে, আমি এটা কমুকে, আমার কিছু বিষয় আদি আছে, এটা হইলো খালি তুলে তুলে ধরুন। আল্লাহ নিরাকার, আমরা শুনি। নিরাকার হলো যার আকার নাই, যার আকার নাই তারা তো দেখাও যায় না।
না।
এখন আমার কোয়া যাইব না যে আল্লাহরে দেখি নেই, কিন্তু কোয়া যাইব না।
না।
যাক বাজান, আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রুহ, প্রথম সৃষ্টি আমার রুহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তুমি আমি একই ঘরে ওরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, একবার ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
আরে
আমার মাওলা রে ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। এটা আমার বাজান আব্দুর রশিদ সরকার বলছে, তুমি আমি একই সাথে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা গো ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
তুমি আমি একই ঘরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা রে ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
প্রেমের তাগাদা তুমি সইতে না পারিয়া, নিজের ইচ্ছায় নজুল হইলা মানব রূপ ধরিয়া, তুমি মানব রূপ ধরিয়া।
ওরে মানব রূপ ধরিয়া রে, মানব রূপ ধরিয়া, মানব রূপ ধরিয়া রে, মানব রূপ ধরিয়া।
ও বাজান, আমারে কইছে ওই যে কথাটা, গানটা ধরার আবার কারণ আছে, এটার ভিতরে একটা কাহিনী আছে। আমারে তুমি দেখো নাই, আল্লাহরে দেখো নাই, এই কথা কিন্তু সাবধান আর কোনদিন কইতে পারবে না। আমিও কমু না, আমি কমু কি, প্রেমেরও তাগাদা তুমি সইতে না পারিয়া, এই নিজের ইচ্ছায় নজুল হইছ মানব রূপ ধরিয়া রে খোদা, মানব রূপ ধরিয়া।
বাবা ওরে মানব রূপ ধরিয়া রে, মানব রূপ ধরিয়া, মানব রূপ ধরিয়া রে, মানব রূপ ধরিয়া।
হয়তো তোমার ইচ্ছা ছিল সুরত প্রকাশিতে, আরে সুরত প্রকাশিতে। আরে ভোলা মন, হয়তো তোমার ইচ্ছা ছিল সুরত প্রকাশিতে,
ও তোমার সুরত প্রকাশিতে,
তাই তুমি আসমানে চেহারা থুইয়া, ওরে পরম আসমানে চেহারা থুইয়া পাও রাখছো মাটিতে গো।
ওরে আসমানে চেহারা থুইয়া,
ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে আমার বাজান রে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
ওরে তুমি আমি একই ঘরে নিজে ছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে আমার মাওলা রে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
প্রেমেরও তাগাদা তুমি সইতে না পারিয়া নিজের ইচ্ছায় নজুল হইছ এই মানব রূপ ধরিয়া। হয়তো তোমার ইচ্ছা ছিল খোদা সুরত প্রকাশিতে, তাই তো আসমানে চেহারা থুইয়া তোমার পাও রাখছো মাটিতে। তোমার দেখিনি একবারও কমন আমি। ছলনায় আদম বানাইয়া গড়িয়া জান্নাত, তার ভিতরে বসিয়া লইছ গন্ধমের স্বাদ, খোদা গন্ধমের স্বাদ।
ওরে গন্ধ মেরি সাদ রে, গন্ধ মেরি সাদ, গন্ধ মেরি সাদ রে, গন্ধ মেরি সাদ।
ওরে পরম ছলনায় আদম বানাইয়া গড়িয়া জান্নাত, তার ভিতরে বসিয়া লইছ গন্ধমের স্বাদ, আরে গন্ধমের স্বাদ।
লইছো গন্ধ মেরি সাদ রে, গন্ধ মেরি সাদ, লইছো গন্ধ মেরি সাদ রে, গন্ধ মেরি সাদ।
সেই গন্ধম খাওয়ার পাপের বিচার হবে হাসরেতে।
ওরে হবে হাসরেতে,
বলা মন মন রে, গন্ধম খাওয়ার পাপের বিচার হবে হাসরেতে।
ওরে হবে হাসরেতে।
এইভাবে যে বলিবে এমন কথা,
ওরে যে বলেছে এমন কথা,
যে বইলাছে এমন কথা, তারে ধরছে ভূতে। কি ভূতে গো? ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে আমার মাওলা গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
তুমি আমি একই ঘরে নিজে ছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে আমার মাওলা রে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।